Hello guys, welcome back to the my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা খুব মজাদার। আজকে আমি তোমাদেরকে রিভিউ দিব কলকাতার ব্যারাকপুরে ফেমাস দাদা বৌদি বিরিয়ানি। তো বিরিয়ানিটা প্রাইস এক প্লেট নিয়েছি, এক প্লেট না এক ডাব্বা নিয়েছি দুশো তিরিশ টাকা হাফ প্লেট। তো যাই হোক, এই যে দেখো দাদা বৌদি বিরিয়ানি, নাম করা বিরিয়ানি, তোমরা সকলেই জানো। তো এবারে প্লেটে ঢেলে নেব। আর এখানে রয়েছে স্যালাড, আর তার সাথে দিয়েছে একটা চাটনি, ধনে পাতা চাটনিটা ছিল, ভালোই ছিল, মন্দ নয়। আর এই দেখো এবার আমি বিরিয়ানিটা প্লেটে ঢেলে নেব। আর ওইদিকে দেখো আমার ছেলে ওইদিকে আমাকে হেল্প করছে স্যালাডগুলো বের করার। তো বের করে দিয়েছে, আমি প্লাস্টিকটা ওইদিকে রেখে দিয়েছি। তো এই দেখো খুব সুন্দর বার করার সাথে সাথে একটা খুব সুন্দর স্মেল বের করে হয়েছিল। আর দেখো আলুটা ভীষণ বড় দিয়েছে, একদম কত বড় আলু দেখতে পেয়েছো। আর খুব সুন্দর গলেছিল। আর একটাই অনেক বড় মাটনের পিস দিয়েছে, দেখতে পাচ্ছ, এক পিস মাটন আর একটা বিশাল আকারে একটা আলু। তো আমি খেয়ে তোমাদেরকে জানাচ্ছি কেমন লাগছে। যদিও আমার বিরিয়ানি তেমন ফেভারেট না, তবু এনেছে, নাম করা, তার নামের সাথেই চলে। তো খেয়ে বলছি, তো ঠিকই আছে মোটামুটি। যারা বিরিয়ানি লাভার তাদের খুব ভালো লাগবে, কিন্তু আমি যেহেতু বিরিয়ানি লাভার নই, তো আমার ঠিকঠাকই লেগেছে। আমি শুধু সাদা ভাতের সাথে মাংসের তরকারি বা ঝোল হোক বা কষা হোক খেতে খুব পছন্দ করি। এই হলো আমার বিরিয়ানি রিভিউ।